আজকের এই শুভ দিনের শুভ মুহূর্তে আমরা সবাই সমবেত হয়েছি। আরাধ্য দেবী ভারত মাতার চরণে শতকোটি প্রণাম। মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমাদের এই সম্মেলন আয়োজন সমিতির মাননীয় সভাপতি মহোদয়, উপস্থিত রয়েছেন এতদ অঞ্চলের বিশিষ্ট শিক্ষাবিদ এবং সংগঠক মাননীয় পরেশ চন্দ্র পাল মহাশয়, উপস্থিত রয়েছেন পূজ্য সন্ত চন্দ্রোদয় ব্রহ্মচারী মহারাজজি, আমাদের শ্রদ্ধেয় সুনীল মহান্তিজি উপস্থিত রয়েছেন, উপস্থিত রয়েছেন শ্রদ্ধেয় গৌরাঙ্গ রায় মহাশয়, উপস্থিত মাতৃমণ্ডলী এবং সজ্জনবৃন্দ, সেই সাথে আমার সহযোগী বিবিধ সংগঠনের কার্যকর্তাগণ। আমরা আজকে একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে এখানে সমবেত হয়েছি। আমাকে সময় দেওয়া হয়েছে কুড়ি মিনিট, আমি যথাসাধ্য চেষ্টা করছি আমার বিষয়ে আসার। আমাদের উদ্দেশ্য হচ্ছে, ইতিমধ্যেই আমার পূর্ববর্তী দুই বিদগ্ধ বক্তা তাদের বক্তব্য উপস্থাপন করেছেন এবং অন্তরের অন্তঃস্থলে একটা খেদ সৃষ্টি হয়েছে যে আমাদের সংখ্যা অত্যন্ত কম। কিন্তু আমি একটা জিনিস ভেবে আশ্বস্ত হচ্ছি যে আমার যতদূর ধারণা যে পাণ্ডবরা সংখ্যায় কম ছিল, কৌরবরা ছিল একশো ভাই, পাণ্ডবরা ছিল মাত্র পাঁচ ভাই। তো সেই দৃষ্টিতে আমাদের যদি সংখ্যা কম হয় তাতেও ক্ষতি নেই, আমরা সেই কম সংখ্যা দিয়েই ধর্মযুদ্ধ চালিয়ে যেতে পারব। এই যুদ্ধ কারোর বিরুদ্ধে নয়, কাউকে ধ্বংস করার জন্য নয়, এটা আমাদেরকে পুনর্জাগরণের একটা ইঙ্গিত দিচ্ছে। এখানে মায়েরা উপস্থিত রয়েছেন। আমি আমার বিষয়ে ঢুকছি, তার আগে একটা আভাস দেওয়ার জন্য একটা ছোট্ট গল্প বলছি। একদিন স্বামী বিবেকানন্দ সমস্ত ভারত, আমরা জানি তিনি পরিক্রমণ করেছিলেন, পরিভ্রমণ করেছিলেন সমস্ত ভারতবর্ষ। ওনার সঙ্গে ছিলেন একজন সন্ন্যাসী সেবক মহারাজ। এক গ্রামের রাস্তা দিয়ে চলেছেন, যেতে যেতে সন্ধ্যা নেমেছে, প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে। দুই সন্ন্যাসী কোথায় যাবেন কিছু ভাবতে পারছেন না, এত ঝড়ে যাই কোথায়। অনেক দূর থেকে চোখে এলো কোথাও একটা আলো জ্বলছে। সামনে এগিয়ে গেলেন, গিয়ে দেখলেন একটা কুটির, বাঁশের কুটির। সেই কুটিরের দরজার মধ্যে একটা প্রদীপ জ্বলছে টিম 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 করে। প্রচন্ড ঝড় তুফান বাইরে, কিন্তু প্রদীপটা টিম টিম করে জ্বলছে।
দরজায়, দরজা তো নেই, সেটা বাঁশের একটা বেড়া ছিল, সেখানে টুকা মারতে বৃদ্ধা বেরিয়ে এলেন, বললেন এসো বাবা। স্বামীজি জিজ্ঞেস করলেন ভেতরে আসতে পারি? হ্যাঁ এসো। ভেতরে বসলেন, জিজ্ঞেস করলেন মা এত ঝড় বাইরে, তুমি এই যে প্রদীপ জ্বালিয়েছো এখানে, এটা কিসের জন্য? প্রদীপ তো ঝড়ে নিভে যাবে। সেই বৃদ্ধা মা বলল যে না বাবা, প্রদীপ নিভবে না, কারণ ঝড়ের এত শক্তি নেই যে মাটিতে এসে প্রদীপকে নিভিয়ে দেয়। ঝড় উপরে চলে, উপরে সবকিছুকে তছনছ করে, নিচের দিকে ঝড়ের গতি থাকে না। তার জন্যই আমি প্রদীপ জ্বালিয়ে রেখেছি, প্রদীপ নিভবে না। আবার স্বামীজি প্রশ্ন করলেন যে মা, তুমি তো প্রদীপ জ্বালিয়েছ ঠিক আছে, প্রদীপে তোমার বারান্দাটাই আলোকিত হয়েছে, বাইরে তো সেই আলো পৌঁছচ্ছে না। বাইরের যে পথিক, সেই পথিকেরা চলার জন্য তো রাস্তা অন্ধকার, সেখানে আলো পৌঁছাবে না। সেই মা বললেন না বাবা, বাইরের আলো এমনিতেই এসে যাবে, আমার ঘরটা যদি আলো থাকে তখন সেই আলো দেখেই বাইরের পথিক আসবে, যেমন তুমি এসেছো। স্বামীজি বললেন তুমি আজকে এত বড় কাজ করেছো যে কাজ আমি সমস্ত ভারত পরিভ্রমণ করেও করতে পারিনি। অর্থাৎ আমাদের শুরু কোথা থেকে করতে হবে? আমার ঘর থেকে শুরু করতে হবে। আমার ঘরটা যদি আলোকিত হয়, সেই বৃদ্ধা যেভাবে আলোকিত করেছিলেন ঠিক সেভাবেই ঘর আলোকিত হলে আমার সমাজ আলোকিত হবে। আর সেই সমাজকে আলোকিত করার জন্য রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ শতবর্ষ পূর্তি অনুষ্ঠানে পঞ্চ পরিবর্তন নামের একটা বিষয় আহ্বান করেছেন। পঞ্চ পরিবর্তন কেন বলা হয়েছে? কোনো কঠিন কিছু না, যে বিষয়টা আমরা মায়েরা যারা আছি, প্রত্যেকের বাড়িতে মা, বোন, বৌদি সবাই আছি আমরা, আমাদের দ্বারাই একমাত্র সেই কাজটা হতে পারে। তো একজন মা পারে তার পরিবারকে সুষ্ঠুভাবে পরিচালিত করতে, তো সেই জায়গায় দাঁড়িয়ে একজন মায়ের পক্ষেই সম্ভব পঞ্চ পরিবর্তনকে নিজের জীবনের আচরণে আনা এবং নিজের গৃহ প্রাঙ্গণটুকু আলোকিত করে রাখা, যে আলো দেখে বাইরে চলা অসংখ্য মানুষ অন্ধকারে যারা পথ খুঁজে পাচ্ছে না, সেই অসহায় পথিক, দিশাহীন পথিক পথ খুঁজে পাবে আমার গৃহ প্রাঙ্গণের দিকে তাকিয়ে। এবারে আমি আসছি এই পঞ্চ পরিবর্তন বিষয়টা কি? মাত্র পাঁচটা সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে আমরা আমাদের জীবনে প্রতিপালন করব, আমাদের জীবনে আমরা আচরণ করব। কি পাঁচটা সিদ্ধান্ত? একদম সহজ, যে আমরা সবাই সমান, হিন্দু মাত্রেই আমরা সব সমান, আমাদের মধ্যে কোনো উচ্চ নিচ ভেদ বিভেদ কিছু নেই, সব পন্থ সব মত আমরা এক, আমরা একে অপরের পরিপূরক, একে অপরের সুখ দুঃখের ভাগিদার, একে অপরের সাথী, কেউ কারো বিরোধী নয়। এই চিন্তা প্রথম সিদ্ধান্ত আমাদের সমানতা। এই সমানতার সিদ্ধান্ত নিয়ে আমরা এগিয়ে যাব।
দ্বিতীয় সিদ্ধান্ত কি আমাদের? যে আমাদের স্ববোধ। স্ববোধ মানে আত্মবোধ। আত্মবোধ অর্থাৎ আমার ধর্ম, একদম সোজা কথা, আমরা মায়েরা যা বুঝি, আমরা অত বেশি তত্ত্ব কথায় যাব না, তত্ত্ব কথা আমরা বুঝতেও চাই না, কারণ ছোট ছোট আচরণ থেকেই মায়েরা অনেক বড় বড় তত্ত্বের জন্ম দিয়ে দেয়। আমরা বলি কি স্ববোধ। স্ববোধ মানে কি? এই যে আত্মীয়তা, আমার ভাষাকে আমি ভালোবাসি, আমার পোশাককে আমি ভালোবাসি, আমার সমাজকে আমি ভালোবাসি, আমার সংস্কৃতিকে আমি ভালোবাসি, আমার ধর্মকে আমি ভালোবাসি। এই তো আমার বাড়ির পাশে যে মন্দির, সেই মন্দিরকে আমি ভালোবাসি, এই তো আমার স্ববোধ। স্ববোধের আলাদা কোনো উদাহরণ হয় না। আমরা তৃতীয় সিদ্ধান্তে আসছি। তৃতীয় সিদ্ধান্তটা কি? সেটা হচ্ছে পরিবার প্রবোধন। আমাদের গ্রামের যে মায়েরা আছেন, পরিবার প্রবোধনটা আমাদের গ্রামের জন্য খুবই সুন্দর। আমরা প্রত্যেক দিন এই সিদ্ধান্তটাই আমাদের আচরণ আচরণে লেগেই আছে। অর্থাৎ গ্রামের বেশিরভাগ বাড়িতেই কিন্তু আমরা যৌথ পরিবারে আছি। যৌথ পরিবারের মায়েরা সবাইকে নিয়ে তিনবেলাই ভাত রান্না করছেন, সকালে হাঁড়ি চাপছে, রাত অবধি চলছে, যে যখন আসছে, ছেলের বন্ধু, মেয়ের বন্ধু, স্বামীর বন্ধু, দেওরের বন্ধু, ননদের বন্ধু, যে আসছে, আত্মীয় স্বজন সবাই ওই রান্না থেকেই খেয়ে যাচ্ছে। এই যে আমাদের আত্মীয়তা বোধ, পরিবার প্রবোধন, সবাই একসাথে বসছি, খেতে বসে আমরা ওই হুল্লোড় করে নানান গল্প করে খাচ্ছি, বাইরে কি হয়েছে, কলেজে কি হয়েছে, স্কুলে কি হয়েছে, সবকিছু মা বাবাকে বলছি। এই তো আমাদের পরিবার প্রবোধন। এভাবে আমরা পাঁচটা সিদ্ধান্তের প্রতি আমরা এগিয়ে যাচ্ছি। চতুর্থ সিদ্ধান্ত কি? নাগরিক কর্তব্যবোধ। আমরা নাগরিক কর্তব্য মানে কি? আমাদের আদর্শ আচরণ। আমরা যে একটা ভালো মানুষ, সেই মানুষ হিসাবে আমাদের কি আচরণ হতে হবে। আমাদের সংবিধান আমাদেরকে কিছু কর্তব্য দিয়েছে, সেগুলো আমরা জানি, আমরা বইতেও পড়ি, কিন্তু এছাড়াও কিছু কর্তব্যবোধ, কিছু আচরণ বিধি, কিছু শালীনতা বোধ আমাদেরকে আমাদের মায়েরা শিখিয়েছেন। প্রত্যেকের বাড়িতেই সেই আচরণগুলো মায়েরাই শেখান। যেমন বাড়িতে কেউ বড়দা যদি আসে, বয়োজ্যেষ্ঠ কেউ আসে, তাদেরকে প্রণাম করা, ঠাকুর ঘরের সামনে প্রদীপ জ্বেলে দেওয়া, রাস্তা পরিষ্কার করা। এটা আমাদের গ্রামের প্রত্যেকটা বাড়িতে হয় যে নিজের বাড়ির সামনের যে রাস্তাটা, সেটা আমরা ঝাড়ু দিই, মানে নিজের উঠোনটা না, রাস্তাটা পর্যন্ত আমরা ঝাড়ু দিয়ে পরিষ্কার রাখি। এই যে আমাদের বোধ যেটা, চিন্তন যেটা, সেখানে এসে যাচ্ছে আমাদের নাগরিক কর্তব্য। আর পঞ্চমত কি আমাদের পর্যাবরণ, মানে পরিবেশ রক্ষা। তো পরিবেশ রক্ষা গ্রামে এটা অত্যন্ত সুন্দর ব্যাপার। আমরা প্রত্যেকেই প্রচুর গাছ আছে, অক্সিজেনের কোনো অভাব নেই। শহর থেকে মানুষ আসছে, অক্সিজেন নিয়ে যাচ্ছে, তাতেও কমছে না। আমরা গাছ লাগাচ্ছি, গাছ রক্ষা করছি। আর একটাই জিনিস হচ্ছে যেটা আমরা প্লাস্টিকের ব্যবহার করছি, সেই ব্যবহার থেকে আমরা আমাদের পরিবারকে সংযত রাখবো যে প্লাস্টিকের ব্যবহার যতদূর সম্ভব আমরা যদি কম করি তাহলেই ভালো হয়। এই পাঁচটা সিদ্ধান্তর কথা আমি বললাম।
একটু হবে বলার, তার আগে আরেকটা ছোট্ট উদাহরণ আমি দিচ্ছি। একটা মানুষ, তিনি শিক্ষক, তার কলম হারিয়ে যায়। তিনি বললেন আমার কলম হারিয়ে যায়। তার বন্ধুকে বলছেন, বন্ধু বাইরে থেকে এসেছে, বাইরে পড়াশোনা করেছে, ব্যাঙ্গালোর বা দিল্লিতে পড়াশোনা করে এসেছে, দীর্ঘদিন পর বন্ধুর সাথে দেখা। তো তিনি বলছেন, জানিস আমার না কলম হারিয়ে যায়, প্রত্যেক দিন কলম কিনতে হয়। সেই বন্ধু বলল, তাই নাকি, কেন তোর কলম হারাবে? যে আমি তো জানি না আমার কলম কেন হারিয়ে যায়। তো সেই বন্ধু বলল, দেখি তোর কলমটা। কলম হাতে নিয়ে সেই বন্ধু বলছে, আরে বা, তোর কলমটা তো মাত্র দশ টাকা, তুই এক কাজ কর না, এমনিতে তো প্রত্যেক দিন কলম কিনছিস, তো ত্রিশ দিনে তোর ত্রিশটা কলম লাগছে, এখানেই তোর তিনশো টাকা শেষ হয়ে যাচ্ছে, তুই এক কাজ কর, পাঁচশো টাকা দিয়ে একটা ভালো কলম কিনে নে। তো উনি বললেন, সে কি, আমি যদি পাঁচশো টাকা দিয়ে কলম কিনি তাহলে কি আমার কলমটা থাকবে, হারবে না? বলে, না হারবে না। তো তুই সত্যি বলছিস? তো হ্যাঁ আমি সত্যি বলছি, তোর কলম হারাবে না, তুই কলম কিনে আন। পরের দিন সেই বন্ধু কি করলেন, পাঁচশো টাকা দিয়ে একটা কলম কিনে আনলেন। সেই কলম কিনে আনার পর কি হলো, ছয় মাস পর দুই বন্ধুতে দেখা নেই। ছ মাস পরে যখন সেই বন্ধু দেখা করতে এলেন, জিজ্ঞেস করলেন, কি রে তোর কলমের খবর কি? বলে, ওই তো আছে, যেটা কিনেছিলাম, ওই যে তুই বলেছিলি না পাঁচশো টাকা দিয়ে কলম কিনলে হারাবে না, আমার কলমটা সত্যিই আছে, হারাইনি। কেন হারালো না? বলছিস কি বন্ধু, সেটা হারালে উপায় আছে, পাঁচশো টাকা দিয়ে কিনেছি, এটা হারালে উপায় আছে বল? বন্ধু বলল, তাই। আর কারণ কি জানিস, আমি যে বলেছিলাম কলম হারাবে না, অর্থাৎ যখন আমরা কোনো জিনিসের মূল্য বুঝি, যেটা আমি অনেক মূল্য দিয়ে নিয়েছি, এই জিনিসটার অনেক মূল্য আছে আমার কাছে, তখন আমরা তার যত্ন করি, আর যত্ন করি বলেই তাকে আমরা হারাতে চাই না। তো আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা যদি বুঝি, আমরা যদি এই মূল্যবোধটা বুঝতে পারি যে আমাদের পরিবারের মূল্য আছে আমার কাছে, তো আমার পরিবারকে আমি হারিয়ে যেতে দেব না। কিভাবে যেতে যেতে দেব না? যে যে জোয়ার আসছে সামনে, পাশ্চাত্য সংস্কৃতির, পাশ্চাত্য যে অনুকরণ প্রিয়তা আমাদের সমাজে আজকে ধেয়ে আসছে, আমাদের যুব সমাজকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে, সেই পাশ্চাত্য সংস্কৃতির মুখে আমার পরিবারকে আমি হারিয়ে যেতে দেব না। তাকে আমি আমার সমাজের যে আমার সংস্কার, আমার সংস্কারে আমি সংস্কারিত করব, আমার ধর্মে আমি তাকে অনুপ্রাণিত করব। আমার কাছে যদি আমার সন্তানের মূল্য থাকে, তাহলে আমি আমার সন্তানকে বিপথে যেতে দেব না, আমার সন্তানকে আমি হিন্দু সংস্কারে সংস্কারিত করব। আমার কাছে যদি আমার ধর্মের মূল্য থাকে, তাহলে আমি আমার ধর্মকে রক্ষা করব। আমার কাছে যদি আমার রাষ্ট্র মূল্যবান হয়, তাহলে সেই রাষ্ট্রীয় চিন্তন, রাষ্ট্রীয় বিচারকে আমি যথাযথভাবে যত্ন করব, আমি এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করব।
এই হচ্ছে যে আমরা যদি এই দৃষ্টিভঙ্গি নিয়ে এগোই তাহলে কি হয়ে যাবে, আমরা আমাদের আগামী দিনের ভারতবর্ষকে একটা সুন্দর রূপ দিতে পারবো। আজকে দেখুন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ শতবর্ষ উদযাপন করছে, কোথাও কোনো ঢাক ঢোলের আওয়াজ নেই, বাদ্যযন্ত্র নেই, মাইকিং নেই, কিচ্ছু নেই। আনাচে কানাচে গ্রামে গ্রামাঞ্চলে প্রত্যন্ত অঞ্চলে হিন্দু সম্মেলন করে হিন্দু জাতিকে একত্রিত করার চেষ্টা করা হচ্ছে। আমরা নিজেরা সংগঠিত হতে চাইছি, আমরা যদি নিজেরা সংগঠিত না হই তাহলে আমাদের সমাজ সংগঠিত হবে না, সমাজ যদি সংগঠিত না হয় তাহলে আমাদের রাষ্ট্র সংগঠিত থাকবে না। আর রাষ্ট্র সংগঠিত না থাকলে আজকে আমাদের প্রতিবেশী রাষ্ট্রে যে সমস্ত গন্ডগোল হচ্ছে সেই গন্ডগোলের শিকার আমরাও হব। আজকে যে আমি প্রথমেই বলেছিলাম সামাজিক সমরসতা, সেই সমরসতা আমাদের প্রাচীন কাল থেকে তার অসংখ্য উদাহরণ আছে যে হিন্দু সমাজ চিরদিন সবাইকে নিয়ে চলেছে এবং হিন্দু সমাজে কোনো জাতিভেদ প্রথা ছিল না। আমরা ঋষি মাতঙ্গের কথা শুনেছি। ঋষি মাতঙ্গ কি ছিলেন তিনি? মানে আমাদের আপাত অর্থে আমরা যদি সমাজের যে শ্রেণী আছে সেই শ্রেণীতে যদি বিচার করি তাহলে তিনি ব্রাহ্মণ শ্রেণীতে ছিলেন না, কিন্তু তার তপস্যা বলে তিনি ঋষিত্ব প্রাপ্ত করেছিলেন। আমরা ঋষি ঐতেরের কথা শুনেছি, তিনিও কিন্তু তার যুগ বলে তার সাধনা বলে তিনি ঋষিত্বে পৌঁছেছিলেন। আমরা সত্যকাম জাবালের কথা শুনেছি, আমরা মুনি বিশ্বামিত্রের কথা শুনেছি। তারা কি ছিলেন? তারা কিন্তু ব্রাহ্মণ না হয়েও ব্রহ্মত্ব লাভ করেছিলেন। এইভাবে আজকের সময়ে দাঁড়িয়েও আমরা কিন্তু চিন্তা করতে পারি যে আমরা আমাদের কর্মের দ্বারা আমরা লক্ষ্যে পৌঁছাবো। আমাদের কর্ম যত সুন্দর হবে ততই আমাদের ধর্ম সুন্দর হবে। আমরা যদি ভালো কাজ করি তাহলেই তো সবাইকে নিয়ে চলতে পারবো। আমার আচরণ যদি ভালো না হয় তাহলে সমাজ আমাকে কেন অনুকরণ করবে? তার জন্য মায়েদেরকে একটাই অনুরোধ থাকবে, আমিও একজন মা, তো আমরা আমাদের প্রত্যেকের পরিবারকে অন্তত এই যে সামাজিক সমরসতা, সবার সুখী দুঃখে পাশে থাকা। আজকে আমার পাশের বাড়িতে যদি আগুন লাগে, আমি যদি ঘরে বসে থাকি যে আমার বাড়িতে লাগবে না, তাহলে সেটা ভুল। পাশের বাড়িতে কেউ অসুস্থ হয়ে গেছে, তার যদি আমি খবর না নেই তাহলে সেটা আমার ভুল। সেইভাবে যদি আমরা এগিয়ে যাই তাহলে আমরাও একদিন সেই জায়গায় পৌঁছতে পারবো, আমাদের কর্মের মাধ্যমে আমরা ব্রহ্মত্ব প্রাপ্তি করতে পারবো। আমরা যদি সবুদের কথা চিন্তা করি, আজকে গ্রামাঞ্চলে ভাষা ঠিক আছে, আমাদের ভাষার প্রতি কোনো আক্রমণ নেই, আমরা নিজের মাতৃভাষায় কথা বলি। আমাদের পরম পূজনীয় সরসংঘ চালকজি বলছেন যে ভারতবর্ষ হচ্ছে ধর্মের দেশ, ধর্মকে ধারণ করে যে দেশ চলে সেই দেশ ভারতবর্ষ। তো ধর্মকে ধারণ করতে পারে কোন ভাষা, কোন মাধ্যম? সেটা ভারতীয় ভাষা। আর তার জন্যই তিনি গুরুত্ব দিয়েছেন যে ভারতীয় ভাষা, আমাদের যে সমস্ত ভাষা আছে প্রত্যেকের নিজের মাতৃভাষা, সেটা মণিপুরী হোক, বাংলা হোক, অসমীয়া হোক, ডিমাসা হোক, সেই ভাষাকে আমরা সম্মান দেব, সেই ভাষায় আমরা কথা বলবো। আজকে যদি আমি হাঁটতে হাঁটতে আমরা যদি হুচট খাই, ও মা গো বলে চিৎকার করি, এই মাতৃভাষাটাই আসে, যতই আমি ইংরেজি জানি সেখানে মাতৃভাষাটাই কাজ করে। তো আমরা মাতৃভাষাতে কথা বলবো এবং মাতৃভাষাতে আমাদের বিচার ব্যক্ত করব। আজকে পোশাক আশাকের দিকে যদি আমরা লক্ষ্য করি, তো সেই পোশাক আশাক আমাদের কি হয়ে যাচ্ছে, পাশ্চাত্য অনুকরণে আমাদের পোশাক ধ্বংসের মুখে। যে মায়েরা এমন সব পোশাক পরিধান করছি, আমাদের সন্তানদেরকে এমন সব পোশাকের দিকে আমরা ঠেলে দিচ্ছি যেটা আমরা সমাজে চলতে পারি না। তো সেই দৃষ্টিতে যদি দেখি যে হ্যাঁ, পড়াশোনার জন্য যদিও বা পড়তে হচ্ছে, তো একটা দিন অন্তত পূজার পার্বণ যেদিন আছে সেদিন যদি আমরা ভারতীয় পোশাকটা পরি, আমাদের স্বদেশ বা আমাদের সব ভাষার যে পোশাক, সে জাতির যে পোশাক, সেটা যদি পরিধান করি তাহলেও কিন্তু হয়। সেই ক্ষেত্রে এটাও আমরা একটু চিন্তা করব। আজকে আমরা দেখি যে গ্রামাঞ্চলের একটা